বেকার যুবকদের স্বার্থ সংশ্লিষ্ট তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যের আট জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন। তারই অঙ্গ হিসেবে এদিন উভয় সংগঠন যৌথভাবে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। এদিন উভয় সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসকের হাতে তিন দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেয়। ডেপুটেশন প্রদান শেষে সংগঠনের নেতৃত্বরা জানান, যুবদের কর্মসংস্থান সহ মোট তিন দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করা হয়েছে। রাজ্যের বিভিন্ন দপ্তরে অসংখ্য শূন্য পদ পড়ে রয়েছে। এই শূন্য পদগুলি পূরণের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। তাই দাবি জানানো হয়েছে শূন্য পদগুলি পূরণের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য।
যুবদের কর্মসংস্থান বিষয়ক তিন দফা দাবিতে আমরা ডেপুটেশনে যাচ্ছি। আজকে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ে আমরা যাচ্ছি, DYFI এবং TYF দুই সংগঠনের যৌথ উদ্যোগে ডেপুটেশন।